তাড়াতাড়ি চল।
থাম, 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 থাম। আরে ওই লোকটা নামাজ পড়তেছে, লোকের সামনে কত কিছু।
বস তো।
ওরে আল্লাহ রে, কত দামি ফোন রে। আরে দেখতেছি গাড়িরও চাবি আছে।
মানি ব্যাগে কত টাকা।
আরে আচ্ছা টাকা বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, আমরা টাকা নিচ্ছি, মোবাইল নিচ্ছি, গাড়ি চাবি নিলাম, লোকটা তো কিছুই বলে না। তাহলে নামাজের দান দেয়া আছে, ওর নামাজ আগে নাকি টাকা পয়সা মোবাইল এগুলো আগে? আচ্ছা যাই হোক, বুঝলাম না। আচ্ছা চল গাড়ি নিয়ে যা।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
ধর, ধর, ধর।
রব্বিন আলামিন, আল্লাহ তুমি তো সবকিছু জানো আল্লাহ, তোমার এই পৃথিবীতে ভালো মন্দ খারাপ কত মানুষ না সৃষ্টি করছো আল্লাহ, তুমি তো সবকিছু জানো আল্লাহ। আমার গাড়িটা একমাত্র আমার সম্বল, এই গাড়িটা দিয়ে আমি ভাড়া মারি আল্লাহ, এই ভাড়া মারার টাকা দিয়ে আমি আমার সংসার চালাই আল্লাহ। আমি আমার নামাজ পড়া নিয়ে ব্যস্ত ছিলাম আল্লাহ, আমি তোমার ইবাদত নিয়ে ব্যস্ত ছিলাম আল্লাহ। এই সুযোগে ওরা কি করলো আল্লাহ, তুমি ওদেরকে হৃদায়ত দান করো আল্লাহ। আর আল্লাহ আমার গাড়িটা যেন আমি ফিরে পাই, আমিন।
কে রে, আমি সিটার দেখি মানুষ না? হ কে লাইছু?
এত ভারী কে? হ্যাঁ লিয়েছি, এ দেখ কত দিব গাড়ির দাম।
আরে কত দেবো? বিশ হাজার টাকা দেবো নে।
বেশ, তোর মাথা টাথা ঠিক আছে নাকি? এই গাড়ির দাম মার্কেটে গেলে কমপক্ষে সাড়ে পাঁচ লাখ টাকা হবে।
আরে মার্কেটটাকে বাদ দে, এটি চুরাই গাড়ি, আমি কয় টাকা দেবো না দেবো সেটা আমি বুঝবো।
চুরাই গাড়ি মানে কি, এটি কি গাড়ি লাই নাকি? কি করতে চাস তুই?
আরে শোন, এই চুরাই গাড়ি আমি একমাত্র কিনি এই এলাকার ভিতরে। তো তোর গাড়ির দাম থাকলে পঞ্চাশ হাজার, তুই যদি বেচিস বেচ, না বেচলে না বেচ ভাই, সমস্যা নাই, তুই ঘুরে ফিরে আমার কাছে আসবো, তাই পঞ্চাশ হাজার টাকা তোকে দেবো, তুই কি দিব?
আরে পঞ্চাশ হাজার, আচ্ছা ঠিক আছে পঞ্চাশ হাজার দে, ধর গাইলে
আরে তুই থাম, গাড়ির দাম পঞ্চাশ হাজার মানে? আরে বস, আপনি কি একটা কথা বললেন, এই গাড়ির দাম আপনি দেড় লাখ টাকা দিবেন জান।
এক দেড় লাখ টাকা তুই চুরাই গাড়ি বেচতে পারবো না কোনো সময়। আর আমি নগদ টাকা পঞ্চাশ হাজার দিচ্ছি, গাড়ি দিলে দে, না দিলে না দে, আমার মধ্যে আমি চলে যাবো।
এই দে টাকা দে, পঞ্চাশ হাজার আছে তো?
হ্যাঁ পঞ্চাশ হাজার আছে।
আচ্ছা ঠিক আছে। আর তুই একটু ফটর ফটর কম কর, চুরাই জিনিস যা বেচতো তাই লাভ, বুঝিস নাই? এই দেখ গাড়ির চাবি দি দে।
আচ্ছা বস, এই যে চাবি,
আচ্ছা যা।
আয়।
চল।
যাক গাড়িটা বিক্রি করে দিলাম, টাকাও পাইলাম। এই দাঁড়া, ফোন আর মানি ব্যাগটা দে।
ফোন আর মানি ব্যাগ দেবো মানে? আমার এই ফোনটা অনেক পছন্দ হয়েছে, আমি এই ফোনটা রেখে দেবো। আর তাছাড়া তুই যে টাকার ভাগ আমাকে কতটুকু দিব তা আমার ভালো করেই জানা আছে।
ওরে বাবা, কথা তো খুব সহজেই বলে দিলি, মনে হয় আমি টাকা দেই না এমন ভাব ধরতেছ তুই।
অত কথা আমি বুঝি না, আমি ফোনটা দিব না, ফোনটা আমার অনেক ভালো লাগছে।
আরে তুই তো একটা জেদি মেয়ে দেখতেছি। আরে আমার খুব টাকার প্রয়োজন ছিল রে, বুঝিস না সামনে ঈদ।
তোমার টাকার প্রয়োজন, আমার ফোনের প্রয়োজন, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, মানি ব্যাগ দে, তুই ফোন রাখ। আর চল এখান থেকে চল, মানুষজন দেখলে আবার সমস্যা।
হুম, তাতে চল।
আচ্ছা।
এ দাঁড়া, কিরে সালমান, এ কি শুনলাম রে, তোর নাকি গাড়ি, তারপরে মোবাইল, টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে তুই নামাজ পড়ার সময়।
হ্যাঁ ভাই, ভাই এটা সত্য, আমি তো নামাজ পড়তেছিলাম ভাই, আমার ধ্যান জ্ঞান কোনো কিছু ছিল না, সব আমি নামাজের মধ্যে দিয়ে দিয়েছি।
কোথায় ছিল তোর ধ্যান জ্ঞান? ও আচ্ছা,
আর ভাই আমার যা কিছু গেছে না সমস্যা না, আমি বড় কিছু পাবো, কারণ উপরে একজন আছে আল্লাহ সর্বশক্তিমান।
এত বড় আত্মবিশ্বাস তোর।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখ, দোয়া করি যেন ফেরত পায়।
ভাই একটা কথা মনে রাখেন, আল্লাহ সর্বশক্তিমান, আমার জিনিস আমি ঠিকই পাবো।
এ সেই গাড়ি রে কম করে হলো এক লাখ টাকা বেচতে পারবো। দেই পার্টি ফোন দেই। হ্যালো, হ্যাঁ আমি একটা চোরাই গাড়ি নিয়ে আসতেছি। হয় চোরাই গাড়ি হয়েছে দেখি দাম কম দেবে তা হবে না, এক লাখ টাকা দাম দেওয়া লাগবে নি। হ্যাঁ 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 আসতেছি, এখন আসতেছি। আরে আমার গাড়ি কোথায় গেল? গাড়ি বরকি হয়ে গেল নাকি? হ্যাঁ আল্লাহ, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনলো, কোথায় গেল গাড়ি? বরকি হয়ে গেছে নাকি? আল্লাহ কোথায় গেল গাড়ি? হ্যাঁ আমার টাকায় জলে গেল রে আল্লাহ, কি হলো? বরকি আমি কি করবো এখন? সামনে ওই গাড়ি আছে নাকি?
এ মাবুদ, তোমার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস আছে, তুমি চাইলে সব পারো। এ মাবুদ, তুমি আমার গাড়ি মোবাইল যা কিছু আছে তুমি ফিরিয়ে দাও। আমি জানি তুমি সবকিছু দিবা, আমার মনের বিশ্বাস, কারণ আমি তোমার ইবাদত করি, অন্য কারণ না। তুমি চাইলে সবকিছু পারো, তুমি এক, তুমি অদ্বিতীয়। আরে ও আল্লাহ, এই যে আমার গাড়ি, আল্লাহ আমার মানি ব্যাগ, আমার মোবাইল। ও মাবুদ, তুমি বলতে না বলতে তুমি আমার সবকিছু ফিরিয়ে দিয়েছো মাবুদ। আমি তোমার কি বলবো, আমার বলার ভাষা নাই। এই যে আমার গাড়ি, এই যে মোবাইল, এই যে মানি ব্যাগ, সবকিছু তো আছে। আল্লাহ তুমি অশেষ মেহেরবান আল্লাহ, তুমি চাইলে সব পারো আল্লাহ, তুমি অদ্বিতীয় আল্লাহ। আল্লাহ কি আর বলবো, আমার গাড়ি, আল্লাহ।